রান্না করব আর গল্প করব আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা মুরগি। আসলে সামটাইমস অনেক সময় হাজব্যান্ডের অতটা হাতে সময় থাকে না যে একদম জীবন্ত মুরগিকে জবাই করে কাট করে নিয়ে আসবে। তো অফিস যখন অনেক বেশি দেরিতে ছুটি হয় তখন ওই যে দেখা গেছে যে ফ্রোজেন মুরগি যদি হাতের কাছে থেকে থাকে তাহলে নিয়ে আসে। আর এই ফ্রোজেন মুরগিতে দেখেছেন কি সুন্দর কলিজা, গিলা, তারপর পা, মাথা সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে ওরা কিন্তু জিপ লকার করে পাঠিয়ে দেয়। এই যে আমি সুন্দর করে পরিষ্কার করে মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে পিস করে নিয়েছি। আজকে আমি মুরগিটা ম্যারিনেট করে রাখবো, কারণ আগামীকাল আমাদের এখানে ছুটি, হলিডে। সো হলিডেতে একটু দেরি করে ঘুম থেকে উঠে তারপর মন চায় না এত রান্নার প্রিপারেশন করতে। তো এই আজকে আমি যেটা করব, মুরগিটা আমি ম্যারিনেট করে সুন্দর করে রেখে দেব ফ্রিজে, একদম এয়ারটাইট বক্সে। যে বক্সের মাঝে আমি সমস্ত মুরগির মশলা নিয়ে ম্যারিনেট করে ফেলছি এবং ম্যারিনেট করে আমি আজকে সুন্দর করে রেস্টে রেখে দেবো। পরের দিন যখন আমাদের হলিডে, একটু দেরি করে ঘুম থেকে উঠলেও সমস্যা নেই, জাস্ট আমি পেঁয়াজটা কুচি করে পেঁয়াজটা ব্রাউন করে আমি চড়িয়ে দেবো। তো তার আগের দিন এই যে আমি সব কিছু রেডি করে ম্যারিনেট করে আমি জিপ লকার বক্সে বন্ধ করে রেখেছিলাম। তো এই যে চলে এসেছি পরের দিন, এটা কিন্তু আমার পরের দিনের ভিডিও। তো পরের দিন একটু দেরি করে সকালে ঘুম থেকে উঠে পেঁয়াজটা কেটে আমি একটু তেলের মধ্যে ব্রাউন করে নিয়েছি। আর অন্য কোনো মশলা আমি এখানে দেব না, কারণ হচ্ছে সমস্ত মশলা একদম লবণ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমার ওই ম্যারিনেট করা গতকালকের যে ফ্রিজে যেটাকে বলে ফ্রিজে আমি রেখে দিয়েছি। এখন জাস্ট অয়েলের মধ্যে তেলটা ব্রাউন করে আমি এই যে এখন একটু ব্রাউন ব্রাউন ভাজা ভাজা করে সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এটা কি করলে হয় কি, ছুটির দিন আসলে অতটা বেশি, এই যে আমার ম্যারিনেট করা ফ্রোজেন মাংসটা পরের দিন আমি অনেক ঘুম থেকে উঠে এটা বের করে রেখেছিলাম যাতে নর্মাল হয়ে যায়। আমি কিন্তু ডিপে রাখিনি, এটা নর্মালে রেখেছি। তো আজকে আমার সারাদিনের কাজটা কিন্তু কুকিং হচ্ছে এমন একটা কাজ যে কুকিং যদি না থাকে তাহলে মনে হয় বাসায় আর কোনো কাজই নেই। কুকিং হচ্ছে সবচেয়ে বড় একটা কাজ, অনেক সময় আমরা কিচেনে থাকি। তো এই কুকিং প্রসেসিংটা যদি একটু আমরা আর্লি, ইজি এবং ঝটপট টেকনিক্যালি করতে পারি তাহলে অনেকটা সময় আমাদের বেঁচে যায়। এটা মুরগিটাকে আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে, যেহেতু এটা সুপার শপের মুরগি, ব্রয়লার মুরগি। সো এটাকে ভালোভাবে কষিয়ে একদম এটার ভেতর থেকে যে তেল আসে সেটা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু মুরগিটা খেতে বেশ মজা লাগে। তো কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব। এখন আমি নাড়াচাড়া করে আমার মাংসটা প্রায় কষে কষে গেছে, তো এখন এটা শেষের পর্যায়ে চলে এসেছে। আমরা যারাই মুরগি খুব বেশি পছন্দ করি, আসলে বিশেষ করে বাচ্চারা কিন্তু মুরগি রান্না করে দিলে আর কোনো বায়না থাকে না তাদের। অনেকটাই হয়ে গেছে, কালারটা কেমন ফ্যাকাশে আসছে, বাট এটা হচ্ছে ভিডিওর কারণে। আবার দেখা হবে বন্ধুরা, খোদা হাফেজ।